আসসালামু আলাইকুম। নতুন ব্যাগগুলো নিয়ে আসছি। ব্যাগগুলো অনেক সুন্দর সুন্দর আরও ডিজাইন হবে। তো ব্যাগগুলো বিভিন্ন প্রাইজের আছে, আপনারা যারা নেবেন অবশ্যই শর্ট স্ক্রিনশট দেবেন আমাদের ভিডিও। আচ্ছা, এটা হলো আমাদের পানির ফিল্টার, দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা। এটা হলো আমাদের চামচের ইয়ে, চামচ টামচ স্প্যাচুলা টুলা এগুলো রাখতে পারবেন, দাম পড়বে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, খুবই ভালো একটা প্রোডাক্ট, মুভিং হবে। দেখেন কীভাবে ইউজ করে সেটা আমরা দেখাই দিচ্ছি। আচ্ছা, এখন দেখাবো হলো যে প্রোডাক্টের জুয়েলারি বক্স। এই জুয়েলারি বক্সটি খুবই ভালো, আংটি, কানের দুল বা হচ্ছে আপনার চেন টেন সব কিছু রাখতে পারবেন। এটার দাম পড়বে হচ্ছে তিনশো টাকা, কিন্তু আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা। খুবই ভালো একটা প্রোডাক্ট। আর এবং খুব ভিতরে হচ্ছে আপনার সিলিকন ফ্যানের কাভার। ফ্যানের কাভারটা অনেক সময় বাচ্চারা হাত দিয়ে ফেলে, দেখেন কীভাবে ইউজ করবেন আপনারা, বাচ্চারা হাত ঢুকবে না। ফ্যানের কাভারটি মাত্র একশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এবং বাতাস আপনি যেভাবে বাতাস লাগবে, যেভাবে বাতাস আসতো ওইভাবেই লাগবে। এটা দাম পড়বে একশো পঞ্চাশ। আচ্ছা, টু ইন ওয়ান ব্রাশ, এটা কিন্তু আমরা সবসময় ডিসকাউন্টের উপরে থাকি, তো এবার আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র টু ইন ওয়ান ব্রাশ একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা। যারা নেবেন টু ইন ওয়ান ব্রাশটা, এটা শুধু থাকবে এই মাসের জন্য, ঠিক আছে, কোরবানির আগ পর্যন্ত থাকবে এই অফারটি। মাত্র একশো পঞ্চাশ টাকা পাচ্ছেন টু ইন ওয়ান ব্রাশটি। তো আজই চলে। আচ্ছা, এখন দেখা পাচ্ছি আপনার হাই কমোড ব্রাশ, এটা কিন্তু আমরা দুশো দুশো টাকা করে সবসময় রাখতেছি, এখনও দুশো টাকায় আছে হাই কমোড ব্রাশটি। যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন। কীভাবে লাগাবেন সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে এটা ইজিভাবে ইউজ করতে পারবেন। এটার মধ্যে দুই তিনটা মডেল হবে আমাদের কাছে, যারা নেবেন নিয়ে নেবেন আগে ভাগে। খুবই ভালো একটা প্রোডাক্ট, একদম ইজি, ফুল সিলিকনের এটা। দেখেন খুবই দারুণ চমৎকার প্রোডাক্টটি, কীভাবে ইউজ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি আমরা ভিডিওতে। খুবই সুন্দর, দেখেন খুবই ইজি ইজি ক্লিন করা যায়, একদম সব কিছু ক্লিন করা যায় ইজিভাবে। দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো টাকা, অনলি মাত্র দুইশো টাকা এই প্রোডাক্টটির দাম। যারা নেবেন আগে আগে প্রোডাক্টটা নিয়ে নেবেন। আচ্ছা, এখন দেখাবো আমরা এই আঠাটি। এই আঠাটি আপনি চাইলে সিঙ্গেল এক পিস নিতে পারবেন বিশ টাকা, এক পাতা হচ্ছে একশো টাকা। খুবই সুন্দর আঠাটি আর খুবই ভালোভাবে লাগে এবং আপনি যেভাবে ইচ্ছা ওইভাবে ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে
কি চপার, খুবই ভালো একটা চপার। এই চপারটা আমরা ডিসকাউন্ট এখন মাত্র ছয়শো টাকায় দিচ্ছি। এটা কিন্তু এমনি হাজার বারোশো দাম ছিল, এখন আমরা ডিসকাউন্টে মাত্র ছয়শো টাকা দিচ্ছি। ইউএসবি চপার, এটা খুবই মাল্টিপারপাস, অনেক কিছু করা যায় এটাতে। দেখেন কীভাবে ইউজ করে সব কিছু দেওয়া আছে এখানে, ভিডিওতে আমরা সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। মানে ভিডিওগুলো দেখলে আপনি ইউজটা খুব ভালোভাবে করতে পারবেন। খুবই চমৎকার প্রোডাক্ট, দেখছেন কীভাবে হচ্ছে চিপস যে কোনো জিনিস বানাইতে পারবেন, কীভাবে ইউজ করবেন সব কিছু আমরা দেখাই দিচ্ছি। সেটা আমাদের নতুন আপনার নতুন এটা গ্রেটার, গ্রেটারটা আপনি অনেকেই খুঁজতেছেন, এটা ইউজটা কীভাবে সেটা আমরা দেখা দিচ্ছি। আর খুবই চমৎকার প্রোডাক্ট, ব্লেডটা কীভাবে লাগাবেন সেটাও দেখা দিচ্ছি। খুবই ভালো প্রোডাক্ট এবং আপনি হচ্ছে হাতে লাগবে না সে সে ব্যবস্থা আছে এটার মধ্যে। দেখেন দাম পড়বে হচ্ছে মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন এই চপারটি, খুবই ভালো একটি চপার। দেখেন কীভাবে ইউজ করবেন সব কিছু আমরা দেখিয়ে দিচ্ছি। আপনার হাতে বিন্দু পরিমাণ লাগবে না, সেজন্য আমরা ওইভাবে প্রোডাক্টটা ভালো করে ভিডিও দেখাচ্ছি কীভাবে আপনি ইউজ করবেন এবং চিপসের ডিজাইনগুলো কীভাবে করবেন, কিমা কীভাবে করবেন সব কিছু দেখা দিচ্ছি। দেখেন ভিডিওতে দেখতে থাকেন আমাদের ভিডিওটি না টেনে। খুবই চমৎকার প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট, অবশ্যই চায়না প্রোডাক্ট। প্রোডাক্টগুলো কিন্তু আমরা সব কিছুই চায়নার থেকে চলে আসে আমাদের। এখন দেখাবো এই যে ব্রাশ হোল্ডারটি খুবই চলতেছে। এই ব্রাশ হোল্ডারটি মাত্র নাইনটি নাইন টাকা করে ব্রাশ হোল্ডারটি খুবই সুন্দর প্রোডাক্ট। দেখেন ওয়ালে লাগানোর সাথে সাথে কী সুন্দর লাগে এই প্রোডাক্টটি। দেখেন আঠাটা অনেক বড়, এই জন্য আপনার হচ্ছে ওয়াল থেকে ছুটে পড়ে না। আর প্রোডাক্টটা খুব ভালো, শুধু আপনি ব্রাশ না যে কোনো জিনিস রাখতে পারবেন এটাতে আপনি। দেখেন খুব সুন্দরভাবে আপনি টিস্যু রাখতে পারবেন বা ভেজা টিস্যু রাখতে পারবেন বা হচ্ছে আপনার ব্রাশ, পেস্ট সব কিছু রাখতে পারবেন, ফেস ওয়াশ রাখতে পারবেন, তো যে কোনো জিনিস। আচ্ছা, তেলের বোতলটা হচ্ছে আমরা যেটা চব্বিশ আর একটা হচ্ছে বত্রিশ, এগুলো কিন্তু আমরা এখন ডিসকাউন্ট চলতেছে। ছোটোটা পড়বে হলো আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে শ্যাম্পু ব্রাশ, এটা হচ্ছে কিন্তু আমরা একশো নাইনটি নাইন টাকা দিচ্ছি। কীভাবে ইউজ করবেন সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর প্রোডাক্টটি, শ্যাম্পু করার সময় অবশ্যই এভাবে ইউজ করবেন সেটা আমরা দেখ। আচ্ছা, আমরা কিন্তু কম্বল ব্যাগটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি, এটা কিন্তু আড়াইশো তিনশো টাকা ছিল, এখন আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। কম্বল ব্যাগটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যারা নেবেন আগে আগে নিয়ে নেবেন, খুব ভালো। শুধু কম্বল না, জামা কাপড় সব কিছু রাখতে পারবেন এটাতে। দাম পড়বে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার প্রোডাক্ট এবং খুবই ভালো। আপনি হচ্ছে মানে জামা কাপড়ে কোনো ময়লা হবে না, ধুলাবালু পড়বে না। তো দেখেন কীভাবে ইউজ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি আমরা। খুবই ভালো একটা প্রোডাক্ট। আর এটা আমরা কিন্তু আমরা সবসময় চেষ্টা করি আমাদের প্রোডাক্টে ডিসকাউন্ট দেওয়ার জন্যে। দেখুন খুবই চমৎকার প্রোডাক্ট। আচ্ছা, আমাদের এখন কিন্তু আইস রোলার খুব চলতেছে। আইস রোলারটা আমরা অনেকদিন ছিল না, আবার চলে আসছে। আইস রোলারটা রাখতেছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর প্রোডাক্টটা আর খুবই ভালো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।